জিলিং সেরেং মানে গ্রামটার নাম শুনলেই গায়ে দেখো আমার কাঁটা দিয়ে দিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ কত দূরে একটা ঝিল আছে, আর এখান থেকে ওই রাস্তা হয়ে গ্রামটা যেতে হবে। আর এইটুকু যাওয়ার জন্য আমাকে 15 কিলোমিটার অতিক্রম করতে হবে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আমরা তো ভ্রমণ পিপাসু বাঙালি, অনেক বেড়াতে যাই। বহু মানুষ আজ পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে ঘুরতে যান। তবে একবার তার থেকে 25 কিলোমিটার দূরে জিরাং সেরেং এই গ্রামটাতে একবার ঘুরে আসুন, যদি আপনি সত্যিকারের কিছু দেখতে চান। কুর্নিশ জানাই সেই ভাইটিকে যে সমাজ মাধ্যমে আজকে আমাদের সামনে একটা নতুন দেবীকে তুলে ধরেছেন। অসহায় মানুষ গ্রামের, ওই জিরাং সেরেং ওই ছোট্ট গ্রাম, 95 থেকে 100টা ঘর বসবাস করে মালতী মুর্মু, যে কিনা প্রায় 2 বছরের শিশু বাচ্চাকে কোলে নিয়ে প্রায় 100 বাচ্চার দায়িত্ব নিয়ে পড়াশোনা শেখাচ্ছেন। এই বিষয়টি যে ভাইটি আমাদের সামনে তুলে ধরলেন, সবার আগে জানাই তাকে কুর্নিশ। তারপরে যেটা দেখাবো, তার যে প্রক্রিয়া ভাইটি আমাদের সামনে তুলে ধরেছেন, যারা আজও দেখেননি, অনেকে এই অলরেডি ভাইরাল হচ্ছে, অনেকে দেখছেন, কিন্তু বলবো ভালো করে দেখুন, বুঝুন।
কিলোমিটার আসতে হলো। ওই 25 কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি, না একটা বাজার পেয়েছি। তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ।
আপনার 2 মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা।
প্রিয়ঙ্কা। তোমার কি নাম? কি নাম তোমার?
হ্যাঁ?
কি নাম?
তোমার।
এখনো অবধি আমাদের ভারতবর্ষে এই রকম মানুষ আছে যে 2 মাসের একটা বাচ্চাকে কোলে নিয়ে
রকমের সামান্য জমি চাষ করে যার স্বামী এরকম একটা মহৎ কাজে পাশে দাঁড়িয়েছে, 5 বছর ধরে প্রায় শখানেক বাচ্চাকে পড়াশোনা শেখাচ্ছেন। সামান্য HS পাশ করা মালতী মুর্মু, তাকে দেবী বলবো না তো কি, সেই মালতী দেবী, তার স্বামী হাল চাষ করছেন, সহযোগিতা করছেন, ওই বাচ্চাদের বিনে পয়সায় পড়াচ্ছেন।
আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ?
এটা আমাদের এই জমিতে। আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না। হ্যাঁ।
মানে এই মানুষটার জন্যেই হয়তো ও এত বড় কাজটা করতে পারছে। আর এই যে গরু দিয়ে নাঙল দেওয়া, তো এখানে ট্রাক্টর নেই, মানে মেশিন দিয়ে নাঙল দেওয়া হয় না?
আর কোথায় পাবেন এই বেকহর জায়গায়? এখানে না সুযোগ সুবিধা আছে না কি আছে, এখানে ট্রাক্টর টাক্টার কোথায় পাবেন? এই লাঙ্গল দিয়েই আমরা চাষবাস করি।
ওয়াইফ এখন কোথায় আছে, বউ?
ও স্কুলে আছে এখন, আর আমি এই বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছি।
তো ওইখান থেকে ক টাকা পায়, বেতন পাই তো?
ওইখান থেকে বেতন পায় না, বিনা পয়সাতেই করে।
বিনা পয়সাতে? কিছু বলেননি আপনি?
আমি বলেছিলাম ওই 2020-তে যখন স্টার্ট করলো, তো।
আমরা শিক্ষিত সমাজ, রাজনীতি নিয়ে কচকচনে করি, ধর্ম নিয়ে কাজকাচনে করি, ধর্মস্থানে অনেক টাকা পয়সা দান করি। শিক্ষক যারা সরকারি মাধ্যমে শিক্ষকতা করেন, অথচ প্রচুর টাকা রোজগার করা সত্ত্বেও প্রাইভেট টিউশনই করেন, আবার সেই টাকা রোজগার করে নিজের সন্তানদের প্রাইভেট স্কুলে, দামি স্কুলে পড়ান। তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা, একবার মালতী মুর্মুকে দেখে শিখুন। ঠিক মতন পেটে ভাত জোটে না হয়তো তাদের, 95 থেকে 100টা বাচ্চাকে বিনে পয়সায় 5 বছর ধরে শিক্ষাদান করছেন, জাতি তৈরি করছেন, ভবিষ্যৎ তৈরি করছেন। আদিবাসী সমাজের মানুষ ডক্টর বি আর আম্বেদকর পিছিয়ে পড়া মানুষের জন্য সংবিধান রচনা করেছিলেন। আর আজকের দিনে দাঁড়িয়ে মালতী মুর্মুকে দেখে আমাদের শেখা উচিত। শিক্ষিত সমাজের অনেক আমাদের থাকে, কিন্তু একবার আসুন সকলে মিলে মালতী মুর্মু সহ যারা এরকম ধরনের সমাজ গঠনের কাজ করছে, এই ছোট্ট আদিবাসী থেকে আরম্ভ করে সাধারণ অসহায় শিশুদেরকে শিক্ষিত করে তোলার জন্য যে যাত্রা উনি শুরু করেছেন, তার পাশে থাকি, সকলে মিলে পাশে থেকে নতুন সমাজ গঠন করি। আর মালতী মুর্মুকে দেখে আমরা শিক্ষা লাভ করি। দেখুন, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে 25 কিলোমিটার দূরে মালতী মুর্মুর কাণ্ড কারখানা। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আসুন আমরা সকলে থাকি মালতী মুর্মুর পাশে। নমস্কার।
এগুলো ওই কলকাতার লোকেরা দিয়েছে।
মানে এখানে কি ঘুরতে এসেছিল?
হ্যাঁ।
ঘুরে দেখার পরে দিয়েছে?
হ্যাঁ।
আপনারাও যদি এই দিদিমণির পাশে আপনারা একটু দাঁড়ান, তাহলে এনার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারলে ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন।
93 82 39 67 হ্যাঁ 22।
93 82 39 67 22। আমরা বেশিরভাগ সময় কি দেখি, যে কোনো একটা মহিলা রাস্তায় যে ডান্স করছে, তার দেখবেন লক্ষ লক্ষ ফলোয়ার্স। কেউ হয়তো দেখবেন শরীর দেখাচ্ছে, তার দেখবেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স। কিন্তু ইনার ফেসবুক নেই, ইনি সোশ্যাল মিডিয়ায় থাকে না। ইনি সমাজের জন্য কিছু করতে চায়, গ্রামের মানুষের জন্য কিছু করতে চায়, এবং সেটা কি শিক্ষার মাধ্যমে। উনি জানে যে শিক্ষা ছাড়া আমাদের দেশকে কখনো এগোনো যাবে না। তো আমরা সবাই চাই যে এই ম্যাডামকে যেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চিনে। আমরা এনার জন্য কিছু করতে।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
জিলিং সেরেং মানে গ্রামটার নাম শুনলেই গায়ে দেখো আমার কাঁটা দিয়ে দিচ্ছে। মানে ওই যে দেখতে পাচ্ছ কত দূরে একটা ঝিল আছে, আর এখান থেকে ওই রাস্তা হয়ে গ্রামটা যেতে হবে। আর এইটুকু যাওয়ার জন্য আমাকে 15 কিলোমিটার অতিক্রম করতে হবে।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনাকে। বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
কি নাম?
খেরওয়াল মুর্মু।
খেরুয়াল?
হ্যাঁ, KHWRAL, Kherwal Murmu.
Kherwal. এইগুলি আপনার স্টুডেন্ট?
হ্যাঁ।
এই জায়গাটার কি নাম?
জিলিং সেরেং।
জিলিং সেরেং।
হ্যাঁ।
এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা।
আপনারা?
হ্যাঁ।
এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে?
মোটামুটি 95টি।
95টা?
হ্যাঁ।
আর 95টা বাড়ির বাচ্চা এইগুলো?
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
2 মাস।
2 মাস বয়স?
হ্যাঁ।
এই জায়গাটা মানে আমাদের নর্মালি ভূমিপৃষ্ঠ থেকে 1000 ফুট উপরে, এবং এখানে আমি যে এলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়, এই যে টপ হিল, সেখান থেকে আমাকে 25 কিলোমিটার আসতে হলো।
হুম।
ওই 25 কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি, না একটা বাজার পেয়েছি। তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
আপনার 2 মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা।
প্রিয়ঙ্কা। তোমার কি নাম?
কি নাম তোমার? কি নাম?
তোমার।
এখনো অবধি আমাদের ভারতবর্ষে এই রকম মানুষ আছে যে 2 মাসের একটা বাচ্চাকে কোলে নিয়ে 100টা বাচ্চার দায়িত্ব নিয়েছে। এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে।
আপনার আর বাচ্চা আছে? কোথায় ও?
ও এই তো।
এটা এটা আপনার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ।
মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে।
হুম
তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন, কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আমি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন, সেটা কেন?
হুম।
কি দরকার ছিল এই সমাজে এত কিছু করার?
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও। তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
তোমরা ভালো আছো? বাংলা বাংলা বুঝতে পারছো? তোমাদের কি ভাষা ভালো লাগে, আদিবাসী ভাষা না বাংলা ভাষা? আসলে ইনারা আদিবাসী এবং যে যে জাতের যে ভাষায় যারা বড় হয়েছে তাদের কাছে সেই ভাষাটাই বড়। এই মানুষটা একটা টাকাও এই বাচ্চাদের কাছে নেয় না, তারপরেও পুরো গ্রামের বাচ্চাদের জন্য কতটা আত্মত্যাগ করেছে আপনারা ভাবেন।
Good morning.
Good morning. আচ্ছা বসো, তোমরা সবাই বসো। ম্যাডাম, এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো?
না, বিরক্ত না। A O B C X Y.
আপনারা ভাবেন যে আজকে প্রকৃত শিক্ষকের দর্শন পেয়ে গেলাম। এটাতে সামান্য কিছু আছে আমার তরফ থেকে, ওটা রাখবেন। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মহিলাকে আপনি দেখিয়ে দিলেন যে সকালবেলা উঠে শুধু রিল বানানো আমাদের কাজ নয়, সকালবেলা উঠে রাস্তায় নাচা আমাদের কাজ নয়। একটা মানুষ চাইলে অনেক কিছু পারে, একটা মহিলা চাইলে অনেক কিছু পারে। ম্যাডাম, আপনার বাড়িও তো কাছাকাছি, তো আপনার বাড়িতে কে কে থাকে?
হ্যাঁ, আমার স্বামী, আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে।
তো আপনার স্বামী, আপনার শ্বশুর এনার আছে, শাশুড়ি নেই?
না,
তাহলে বাড়ির কাজগুলো কে করে?
আমি করি।
আপনি করেন?
হ্যাঁ,
আপনার হাজবেন্ড কি করে? আপনার বর?
উনি চাষবাস করে।
একটু আপনার হাজবেন্ডের কাছে আমরা যাবো, দিয়ে আবার এখানে আপনার কাছে আসবো। কেউ নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ। সঞ্জিত কাকু ঠেই দিন
সঞ্জিত কে আছে? তুমি একটু নিয়ে যাবে?
কাকু।
চল।
ওই যে ম্যাডাম ওখানে পড়াচ্ছে, উনি কি আপনার ওয়াইফ?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই।
আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ?
এটা আমাদের এই জমিতে। আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না। হ্যাঁ,
মানে এই মানুষটার জন্যেই হয়তো ও এত বড় কাজটা করতে পারছে। আর এই যে গরু দিয়ে নাঙল দেওয়া, তো এখানে ট্রাক্টর নেই, মানে মেশিন দিয়ে নাঙল দেওয়া হয় না?
আর কোথায় পাবেন এই বেকহর জায়গা? এখানে না সুযোগ সুবিধা আছে না কি আছে, এখানে ট্রাক্টর ট্রাক্টর কোথায় পাবেন? এই লাঙ্গল দিয়েই আমরা চাষবাস করি।
ওয়াইফ এখন কোথায় আছে, বউ?
ও স্কুলে আছে এখন, আর আমি এই বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছি।
তো ওইখান থেকে ক টাকা পায়, বেতন পাই তো?
ওইখান থেকে বেতন পায় না, বিনা পয়সাতেই করে।
বিনা পয়সাতে? কিছু বলেননি আপনি?
আমি বলেছিলাম ওই 2020-তে যখন স্টার্ট করলো, তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা, ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কী হবে। তখন উনি আর মানলো না। আর আমিও কলেজ পর্যন্ত পড়েছি, তার জন্য পড়াশোনার দিক কিছু বুঝি।
আরেকবার জড়িয়ে ধরবো। মানে আমরা ঈশ্বরের দর্শন করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমাদের বাড়ির পাশেই, আমাদের কাছাকাছি দিয়ে অনেক ঈশ্বর লুকিয়ে আছে। ম্যাডাম, ওই যে ড্রেসগুলো, একই কালারের যে ড্রেসগুলো পরে আছে, দেখি বাবা একটু, এই ড্রেসগুলো কারা দিয়েছে, কোথায় পেলেন আপনি?
এগুলো ওই কলকাতার লোকেরা দিয়েছে।
মানে এখানে কি ঘুরতে এসেছিল?
হ্যাঁ।
ঘুরে দেখার পরে দিয়েছে?
হ্যাঁ।
আপনারাও যদি এই দিদিমণির পাশে আপনারা একটু দাঁড়ান, তাহলে এনার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারলে ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন।
93 82 39 67 হ্যাঁ 22।
93 82 39 67 22। আমরা বেশিরভাগ সময় কি দেখি, যে কোনো একটা মহিলা রাস্তায় যে ডান্স করছে, তার দেখবেন লক্ষ লক্ষ ফলোয়ার্স। কেউ হয়তো দেখবেন শরীর দেখাচ্ছে, তার দেখবেন লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স। কিন্তু ইনার ফেসবুক নেই, ইনি সোশ্যাল মিডিয়ায় থাকে না, ইনি সমাজের জন্য কিছু করতে চায়, গ্রামের মানুষের জন্য কিছু করতে চায়, এবং সেটা কি শিক্ষার মাধ্যমে। উনি জানে যে শিক্ষা ছাড়া আমাদের দেশকে কখনো এগোনো যাবে না। তো আমরা সবাই চাই যে এই ম্যাডামকে যেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চিনে। আমরা এনার জন্য কিছু করতে পারবো না, কিন্তু এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এনার বার্তাটা পৌঁছে দেবো।
বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা সেবিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছ ঈশ্বর। আসুন সকলে মিলে প্রকৃত ঈশ্বর, প্রকৃত দেবী মালতী দেবী, মালতী মুর্মুর পাশে দাঁড়াই। পুরুলিয়ার ওই দুর্ভেদ্য গ্রাম জিলিং সেরাং, সেখানে আমরা তাদের পাশে দাঁড়াই, নতুন প্রজন্মের ভবিষ্যৎ গড়ে তুলি, সভ্য সমাজ গড়ে তুলি। আসুন সকলে মিলে নিজেদের সাধ্য মতন ওই মালতী মুর্মুর পাশে দাঁড়িয়ে তার এই যে ঐকান্তিক প্রচেষ্টার, এই যে লড়াই সমাজ গঠনের, শিক্ষিত সমাজ গড়ার, সেই লড়াইকে কুর্নিশ জানাই এবং তার পাশে থেকে ওই শিশুদের ভবিষ্যৎ গড়ে তুলতে সহযোগিতা করি।